আসসালামু আলাইকুম। যারা অল্প পুঁজিতে কিছু ব্যতিক্রম ধর্মী অনলাইনের প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই আইডিয়াল হবে, আদর্শ হবে। দেখেন এই প্রোডাক্টগুলো ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষের হবে, বডিতে এবং পুরো প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে, ওনাগুলো 5 হাত থাকবে, একেবারে বড় নামাজি ওনা থাকবে। তো এগুলোর মধ্যে অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। তো এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার মধ্যেও কালার থাকবে, এই যে 6টা কালার থাকবে, এরকম টোটালে 6টা কালার অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইনে 6টা কালার করে পাবেন। এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন আছে, এগুলোর মধ্যেও কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। দেখেন প্রত্যেকটাই 6টা করে কালার পাবেন, 550 টাকায় আড়ং বুটিক্স। দেখেন এই আরেকটা ডিজাইন, এটারও কালার থাকবে, 6টা কালার পাবেন, প্রত্যেকটা 6টা করে কালার অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, প্রত্যেকটাই 6টা করে কালার আছে। এই যে 550 টাকা আড়ং বুটিক্স। যারা অনলাইনে ব্যবসা করতে চান তাদের জন্য খুব সুন্দর একটা ইউনিক একটা প্রোডাক্ট। ঠিক আছে, এই একটা ডিজাইন, এটারও 6টা করে কালার আছে। বিস্তারিত জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।